তোমাদের এর আগের দিন বলেছিলাম বন্ধুরা যে তোমাদের সারপ্রাইজ রেখে আমরা বেড়াতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি তোমাদের আজকে সেটা বলেই দেবো। মা পেছনে আসছে। এসছি বন্ধুরা পুরী ধামে। মহাপ্রভু দেশ ছেড়ে আমার বাপের বাড়িতে মহাপ্রভু নবদ্বীপ, যেহেতু মহাপ্রভুর দেশ, এসছি জগন্নাথ পুরীতে। তা এ দেখো সকালে সবাই হোটেলে পৌঁছে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। আর সমুদ্র যার জন্য পুরীতে আসা, যাকে দেখার জন্য চোখ জুড়িয়ে যাচ্ছে, সেই জন্য মানে আগিয়ে এসেছি সমুদ্রের সৈকতে। ছেলে আর এই দেখো আমার জায়ের ছেলেও এসেছিলো সঙ্গে। তা তিনজনা মিলে একটু যে সমুদ্রের পাড়ে এসেছি। সারাটা রাত জাগা বন্ধুরা, যেহেতু ট্রেন আমাদের রিজার্ভেশন টিকিট করা ছিল। তা রাতে ট্রেনে ঠিক মতন ঘুম হয়নি। ট্রেনটা খুব মানে দূরপাল্লার ট্রেন হলে যা হয়, খুব ট্রেনটা দ্রুত গতিতে চলেছিল। আর এই দেখো সমুদ্রের ঢেউ উথাল পাথাল, সবে তখন সূর্যটা আবছা আবছা উঠছে। আমরা খুব সকালে পুরী ধামে পৌঁছে গেছি, জগন্নাথ পুরীতে পৌঁছে গেছি খুব সকাল সকাল। আর হালকা আকাশে নিম্নচাপ ছিল। তা দেখছি সমুদ্রের ঢেউ খুব বড় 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 ঢেউ আসছে। তাই একটু পায়ে ঢেউ নিয়ে আমরা বেশি তখন স্নান করিনি। এই যে আমার ভাইপো দেখেছো সমুদ্রের জল দেখে জলে নামার জন্য মানে খুব মানে ছটফট ছটফট করছে। ছোটো বাচ্চা তো জল দেখলে খুব আনন্দ পায়। এই দেখো আমরা দুই বোন আর ভাই বউ আমরা সবাই মিলে <laughs> একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছি। সমুদ্রে পায়ে জলটা আসছে খুব ভালো লাগছিলো দেখে। আর এই দেখো সকলেই আছে, সকলেই একটু পায়ে ঢেউ নিচ্ছে। আর সূর্য তখন কেবল মানে উঠছে। আমাদের মতন আরও সকলে সমুদ্রের পাড়ে এসছে, কিন্তু অনেকেই ঢেউ নিচ্ছে, অনেকে আনন্দ করছে। আর এই দেখো আমার ভাইপো একটু বেসামাল হয়ে গেছিলো জলের মধ্যে, আপসে পড়ে গেছে। তা ওর মা আবার দৌড়ে গিয়ে নিয়ে আসছে। আমার মেয়ে আর আমার ভাইপো দুজনা মিলেই ঢেউ নিচ্ছিল। খুব দুষ্টু বন্ধুরা, ও প্রচণ্ড দুষ্টু, ওকে সবসময় একটু চোখে চোখে না রাখলে হয় না, প্রচণ্ড দুষ্টু। আর মানে একটু বাড়ির থেকে একটু ছাড়া জায়গায় পেলে যাওয়া হয়, বাচ্চারা একটু ছাড়া পেলে যাওয়া হয়। যে সমুদ্রের ধারেই মহাপ্রভুর মূর্তিটা দেখতে খুব ভালো লাগছিলো বন্ধুরা। দুরকম মূর্তি ছিল, এই যেটা দুটো পাশাপাশি ছিল, খুব ভালো লাগছিলো দেখতে। রোদটা তখন স্পষ্ট হয়ে উঠেছে। আর এই দেখো সমুদ্রের পাড়টা দিয়ে মানুষজন পুরো গিজিগিজি করছে। এখানে যে লাল বাঁদরগুলো দেখতে খুব মানে খুব চোখে পড়ে মানুষের। এই দেখো আমরা এই রুমটায় ছিলাম, আমরা বড় একটা হলঘর নিয়েছিলাম। যেহেতু আমরা গেছি মোট 14 জন, তা সকলেই ক্লান্ত, একটু বিশ্রাম নিচ্ছিল। আর অ্যাটাচ বাথরুম ছিল, দুটো পায়খানা বাথরুম, বড় আমরা হল ঘর নিয়েছিলাম, পায়খানা বাথরুম সঙ্গেই ছিল। আর সঙ্গে সবাই ক্লান্ত যেহেতু, যে যেরকম পারছে একটু বিশ্রাম নিচ্ছে, সমুদ্রের পাড়ে ঘুরছে। আমি তখন দেখছি সবাই একটু ঘুমাচ্ছে, এই জন্য একটু ভিডিও করছিলাম। সকলেই ঘুমাচ্ছে, দেখো ক্লান্ত সবাই। যেহেতু ট্রেন রিজার্ভেশন টিকিটে আসলে কী হবে, রাতে ধরো ট্রেন খুব দ্রুত গতিতে ছোটে, ঘুমটা ঠিক মতন হয় না, এর জন্যই আর কি একটু সবাই বিশ্রাম নিচ্ছে। আর এই দেখো আমরা যেহেতু রান্না করে খাওয়া দাওয়া করেছি, এই যে শিলনোড়াটা বহুদিনকারে পুরনো, ওনারা দুজনে মিলে রান্না করছে, আমরা রান্না করেই ওখানে খেয়েছি, খাওয়া দাওয়া করেছি। অনেক মানুষ গেছি, কিনে খাওয়াটা ঠিক পছন্দ হয় না, আর আমাদের মানুষ যেহেতু বেশি গেছি, সবাই মানে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। এই দেখো আমার ছেলে মেয়ে নিয়ে আমরা একটু সমুদ্রের পাড়ে যাচ্ছি এখন। আর সমুদ্রের পাড়ে এসে দেখি উট দাঁড়িয়ে আছে, অনেকেই উঠে চাপছে, বাচ্চারা বড়রা অনেকে উঠে চাপছে। আমার মেয়েকেও আমি উঠে চাপিয়েছিলাম। আর সমুদ্রের ধারে মানুষ তখন পুরো ভর্তি। আর এই দেখো এরা বালি নিয়ে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। বালিতে একজন শুয়ে আছে আর বালি দিয়ে পুরো সারা গা ভর্তি করে দিচ্ছে। সকলে ভালো থেকো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমার শরীর এখন অনেক আগের থেকে ভালো আছে, ওষুধ খাচ্ছি যেহেতু অনেকটাই ভালো আছি। ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানিও। এই দেখো আমার ভাই আর ভাইপো সবাই মিলে বসে ঢেউ নিচ্ছে। আর দেখো আরও আশেপাশে সবাই ঢেউ নিচ্ছে। সমুদ্র মানেই তো ঢেউ, বালি, নোনা জল, আর সবাই একত্রিত হয়ে বেড়াতে যাওয়া মানে আনন্দ। পরের ভিডিও তোমাদের সঙ্গে পুরীর ভিডিও শেয়ার করবো বন্ধুরা। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।